সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদেরকে সরাসরি নিয়ে হাজির হয়েছি আতিফা নার্সারির নিজস্ব কাঁঠাল বাগান থেকে। যে কাঁঠালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালগুলো মূলত হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিং বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল এবং সবুজ কাঁঠাল। আমাদের এখানে মূলত আপনারা পাঁচটা জাত পাবেন। তো এরকম এই ভিয়েতনামি বারোমাসি কাঁঠালগুলো, এই কাঁঠালগুলো আমাদের কাটিংটা হচ্ছে ইন্ডিয়ান কাটিং। যারা বুঝতে পারবেন, যারা নার্সারির সাথে জড়িত আছেন জড়িত আছেন তারাই বুঝতে পারবেন যে কাটিংটা কি। কাটিংটা হচ্ছে ইন্ডিয়ান কাটিং, যেটা কলম করা হয়। এই কাটিংটা হচ্ছে ইন্ডিয়ান কাটিং। বাংলাদেশের সবচেয়ে দামি কাঁঠাল হচ্ছে ইন্ডিয়ার যে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল আছে, পিং বারোমাসি কাঁঠাল আছে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আর যেটা বলতে চাইলাম যে বাংলাদেশে বাংলাদেশে যেটা কাটিং বলা হয়, সে বাংলাদেশে কাটিংটা হচ্ছে ওপরে ওপরে করা হয়, যেটা ওপরে থাকে, যে কাটিংটা অরিজিনাল না, যেটা হচ্ছে ডুপ্লিকেট কাটিং বলা হয়, যেটা কোনো ভিয়েতনাম যেটা কোনো বারোমাসি কাঁঠাল হয় না। ভিয়েতনামি তো নামগন্ধই আসে না, পিঙ্ক তো বারোমাসি নামগন্ধই আসে না। তো অরিজিনাল যে কাঁঠালটা হচ্ছে সেটাই হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান কাটিংটা, যেটা ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল আছে, পিঙ্ক বারোমাসি কাঁঠাল আছে। তাই আমি দর্শক শ্রোতা গাছপ্রেমী ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে কোথাও যদি আপনারা কম দামে এই গাছগুলো পাচ্ছে, মানে দিচ্ছে কেউ, যদি কোনো নার্সারি মালিক যদি দিয়ে থাকে, তাহলে মনে করবেন যে এটা বাংলাদেশের কাটিং। তো পার্থক্য কিন্তু রাত আর দিন পার্থক্য এই দুটার মধ্যে আছে, ইন্ডিয়ান কাটিং এবং বাংলাদেশের কাটিং এর মধ্যে। বা ইন্ডিয়ান কাটিংটা একটু দামি হবে, কিন্তু কিন্তু গাছটা হবে অরিজিনাল, একদম অরিজিনাল। যেটা ভিয়েতনামি বারো মাসে বলা হবে সেটা বারো মাসে হবে, যেটা পিঙ্ক বারো মাসে বলা হবে সেটা পিঙ্ক বারো মাসে বলা হবে হবে তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, টাইটেলে দেওয়া থাকবে, আপনারা যে কোনো নাম্বার, যে কোনো জায়গা থেকে নাম্বারটা নিয়ে আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন গাছ। আমি আবার বলি, কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল কাঁঠাল গাছগুলো, বিদেশি কাঁঠাল গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এই গাছগুলো বাণিজ্যিকভাবে রোপণ করতে পারবেন বাড়ির আশেপাশের জন্য এবং পুকুর পাড়ের জন্য, যে পরিত্যক্ত জায়গায়, যে কোনো জায়গার জন্য আপনারা গাছগুলো রোপণ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।